আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবার একটা ছোট একটা ভিডিও নিয়ে আসলাম, ক্রিম নিয়ে একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে ফাঙ্গিসন। যেমন বিভিন্ন ধরনের কোম্পানি বাজারজাত করে থাকে, যেমন স্কোয়ার, বেক্সিমকো, মোটামুটি সবাই বাজারজাত করে থাকে এই টাইপের ওষুধটা। এটা হচ্ছে econazole nitrate BP 1% and triamcinolone acetate BP 0.1%, 10 mg একটা ক্রিম। এটা ফাঙ্গিসন, অনেকেই আপনারা এটার সাথে পরিচিত। এটা বাজারজাত করতেছে কেমিস্ট ল্যাবরেটরিজ লিমিটেড ফাঙ্গিসন। এটার ইয়ে হচ্ছে বরিশালে কোম্পানি, বরিশালে একটা কোম্পানি। এটা আইপি হচ্ছে বা খুচরা রেট হচ্ছে 55 টাকা। এটা খুব ভালো মানের ওষুধ। যারা স্কোয়ারের পেভিটিন যেমন, তারপর হচ্ছে ফাঙ্গি টপ, তারপর হচ্ছে এই ফাঙ্গিসন, স্কোয়ার, বেক্সিমকো, অনেক ধরনের কোম্পানি মোটামুটি বাজারজাত করে থাকে এই ফাঙ্গিসনটা। যাদের অ্যালার্জি চুলকানি যাচ্ছেই না কোনোভাবে, এটা দীর্ঘ 3 থেকে 4 মাস বা 5 মাস ইউজ করেন টানা, অবশ্যই আপনার কাজ হবে। এটা অ্যালার্জির জন্য একটা মহা ওষুধ বা চুলকানির জন্য মহা ওষুধ। অবশ্যই আক্রান্ত স্থানটা সুন্দর করে ক্ষার জাতীয় সাবান ছাড়া, মানে ক্ষারহীন সাবান ছাড়া, যেগুলো হচ্ছে অ্যালার্জির জন্যই সাবান, ওগুলো ইউজ করে সুন্দরভাবে শুকাবেন। শুকানোর পরে দিনে 2 বা 3 বার লাগাবেন বা রাতে একবার লাগাবেন। এটা হচ্ছে আপনার স্কিনের অ্যালার্জির ধরন অনুযায়ী। স্কিনে যদি অ্যালার্জি বেশি হয় তাহলে আপনি 2 বার লাগাতে পারেন বা 3 বার লাগাতে পারেন, সেমভাবে প্রসেস করে, অথবা একবার লাগাতে পারেন। তো এটা খুব ভালো মানের একটা ওষুধ। সাইনোভিয়ার হচ্ছে ফাঙ্গিসন বা এরকম টাইপের ওষুধ। তারপর স্কোয়ার হচ্ছে পেভিটিন বা অন্যান্য কোম্পানিরও আছে। তো আপনারা এটা অ্যালার্জির জন্য ইউজ করতে পারেন। সাথে টার্বিফাস্ট বা টার্বিনাফিন যেই মলমগুলো আছে ওটা ইউজ করতে পারেন একসাথে, খুব ভালো মানের রেজাল্ট দিবে। যদি রেজাল্ট না হয় আমাকে আসি কমেন্টে বলেন, ভাই আপনি একটা ওষুধ সাজেস্ট করলেন যে এটা কাজ হয়নি। তো ইনশাআল্লাহ দেখা হবে নতুন ভিডিও। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাইকে আসসালামু আলাইকুম, সবার শুভ স্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন।